আজকে পুলিশকে সামনে রেখে যারা গোটা এলাকায় বালি চুরি করলো, নদীগুলোকে শেষ করে দিল, যারা নরেন্দ্র মোদীজির পাঠানো স্বচ্ছ ভারতের শৌচালয় লুট করেছে, যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কোন প্রকৃত উপভোক্তাকে দেয়নি, যারা জল জীবন মিশনে বাড়ি বাড়ি জল সরবরাহ প্রকল্প কোন গ্রামে পাড়াতে নলে জল পৌঁছে দিতে পারল না, যারা 14 বছর 4 মাসে একটাও চাকরি দিতে পারেনি, এই মুখ্যমন্ত্রী 21 সালে ভোটের আগে কি বলেছিল? ডবল ডবল চাকরি দেব। আর এখন তো ডবল ডবল চাকরি যাচ্ছে। 26,000 গেছে, 32,000 ঝুলছে। কি ভাষা মুখে বলছে, পরিযায়ী শ্রমিক ফিরে এসো, 5,000 করে টাকা দেব। পরিযায়ী শ্রমিকরা উত্তর দিয়েছে তামিলনাড়ু থেকে, রাজস্থান থেকে, মাননীয়া শুভনন্দন, আমরা এখানে 50,000 কামাই, ওখানে যাব না, আপনার এই ঢপের চপ খাবো না। আপনি এই টাকাটা দেবেন এপ্রিল মাস পর্যন্ত, ভোট শেষ, মমতা ব্যানার্জিও শেষ। ও কাট্টা, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। খিচ মেরি ফটো, গাড়ি করে আসবে, পুলিশ দিয়ে সাজানো থাকবে। কদিন আগে এসেছিল আরামবাগে, আমি ছবি ছেড়েছিলাম, মমতা ব্যানার্জি ছবি তুলছে, তু খিচ মেরি ফটো, খিচুড়ি দিচ্ছে, পাশে একটা লোক তরকারি বাড়িয়ে দিচ্ছে, তার নাম কি? খাদু খান, হুদা খান। হুদাকে, হুদা এই চত্বরের অন্যতম বড় বালি মাফিয়া। একটা ঘাটে টেন্ডার হলে 50টা ঘাট থেকে বালি তুলছে, প্রকৃতি মাকে ধ্বংস করে দিচ্ছে। তৃণমূল সব খায়, সর্বভুক, পাথর খায়, বালি খায়, কয়লা খায়, দেশি মদের বোতলে 2.5 টাকা করে ভাইপো নেয়, গরু পাচার করে। তৃণমূল এমন জিনিস নেই খায় না। তৃণমূল এখন পাকিস্তানের দালাল হয়ে গেছে।
পাকিস্তানের দালাল, কি সাহস! আমাদের আর্মিকে দেখলে চীনের আর্মি, পাকিস্তানের আর্মি পালায়, বাংলাদেশের কথা তো ছেড়ে দেন, ছাড়বো না, পালিয়ে যায়। জাতিসংঘে সবচেয়ে ভালো কাজ করে ভারতীয় সেনারা পিস কিপিং ফোর্সে। কি বলছে? আমাকে দেখে 200 আর্মি ছুটে পালাচ্ছে। ছি ছি! আপনি বিজেপি, আপনি তৃণমূল, আপনি সিপিএম, আপনি হিন্দু, আপনি মুসলমান, আফটার অল আপনি ভারতীয়। আপনি রাত্রে ঘুমাতে যাচ্ছেন, আপনার সেনা বর্ডারে আছে বলে। আমার সেনার অপমান, আপনার অপমান। গতকাল বিধানসভায় মমতার আরেকজন ভৃত্য, নাম তার ব্রাত্য বসু নয়, ভৃত্য বসু, বাংলার লজ্জা, বলছে আর্মি সামরিক অভিযান হয়েছে, অবৈধ স্ট্রাকচার সরিয়েছে, বলছে সামরিক অভিযান ঘটলো কলকাতায়। তুলনা করছেন 1971-এ পাকিস্তান, পূর্ব পাকিস্তানের ঢাকাতে যে অপারেশন করেছিল তার সঙ্গে তুলনা করছেন। প্রতিবাদ আমি করেছি, আমার সাথী এমএলএরা করেছে। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।